মসজিদের ভেতরেই পড়েছিল এক শিশুর নিথর দেহ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর হাবলিপাড়া মসজিদের দোতলা থেকে উদ্ধার করা হয়েছে নয় বছর বয়সী শিশু ময়নার রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ। পৈশাচিক এই ঘটনায় স্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা।
আমার হারানো দন আমি পাইছি, তাড়াতাড়ি বাইরন মসজিদ ভাই মসজিদ, তাড়াতাড়ি বাইরন দুতালাত দুতালাত।
সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গেগা বাউন বাইরা সরাইলে এই ঘটনাটি, এই নয় বছরের গিয়ে ময়নাকে কি বাজে খুন করা হচ্ছে মিন তথ্য গিয়ে আজকে গিয়ে পেয়ে যাবেন। এবং বাহরাইন প্রবাসী জসিমউদ্দিনের মেয়েকে খুন করা হচ্ছে, বাবার সাথে ভিডিও কলে যেদিন কথা বলছে এর পরের দিন মেয়েটি খুন হয়। মাদ্রাসা থেকে নিরাপদ জায়গা কোন জায়গায় গিয়ে আমাকে বোঝান আপনারা রা। এবং মেয়েটিকে মাদ্রাসায় মেরে এবং মেয়েটির পরনের সালোয়ার খুলে মেয়েটির গিয়ে গলায় বেঁধে ঝুলায় রাখা হচ্ছে। মেয়েটির গিয়ে গিয়ে এমন কোনো অঙ্গ বাকি নাই গেগা ক্ষত ছাড়া এবং গেগা গে আঘাত ছাড়া। মেয়েটির মার কান্না দেখলে গেগা সবার পশমের শরীরের পশম গিয়ে দাঁড়িয়ে যায়। এবং গেগা মেয়েটি কি গেগা দোষ করেছিল, মেয়েটি কি গেগা গেগা প্রাপ্তবয়স্ক হয়েছিল, মেয়েটির প্রতি গিয়ে লোভ লেগেছে বা লালসা লেগেছে। গেগা আমি গিয়ে প্রশাসনের ভাইদেরকে সম্মানের সহিত আমি জানাতে চাচ্ছি, এ এই গেগা নরপশুদেরকে কঠিন বাজে গেগা ফাঁসির গেগা আওতায় গেগা নেওয়া হোক, এবং গেগা না হলে লে গেগা এই বাংলাদেশের প্রশাসনের এর গে পাচার গে চামড়ায় একটাও গে কিন্তু থাকবে না না। এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচে গিয়ে আগস্টে কি হচ্ছে গেগা গেগা এর থেকে আরও ভয়ানক গেগা হবে গিয়ে বাংলাদেশে। এবং গেগা এই দুই হাজার চব্বিশ সালের পরেও গেগা বাংলাদেশে গেগা খুন খারাপি কমে নাই, ধর্ষণ কমে নাই। দেখুন, দেখলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন এন গেগা মেয়েটির মায়ের গেগা আহাজারি।
মসজিদের ভেতরেই পড়েছিল এক শিশুর নিথর দেহ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর হাবলিপাড়া মসজিদের দোতলা থেকে উদ্ধার করা হয়েছে নয় বছর বয়সী শিশু ময়নার রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ। পৈশাচিক এই ঘটনায় স্তব্ধ হয়ে গেছে পুরো এলাকা।
আমার হারানো দন আমি পাইছি, তাড়াতাড়ি বাইরন মসজিদ ভাই মসজিদ, তাড়াতাড়ি বাইরন দুতালাত দুতালাত। এই কথা কইছি পরে ভাই সবাই তো রাত্রে সজাগ রয়েছে, সকালবেলা একটু ঘুমাইছে, পরে দূর পারে গেছে। আমি গিয়া দিই আমার মেয়ের এই অবস্থা, গলার মধ্যে সেলোয়ারটা দিয়া হুল্লা ফাঁসি দিছে। আমার মেয়ের সারা অঙ্গের মধ্যে অনেক কিছু আঘাত আছে, গলাটির দিকে কালো কালো হয়ে গেছে গা। আমি লচ্ছিটার মধ্যে এমনি দৌড়ছিলাম, লচ্ছিটা টান দিছি, হইছে না। পরে আমি সাইডে গেছি গিয়া গিয়া আমি কান্তাছি আর ফাল্লাইতাছি।
জানা যায়, পাঁচ জুলাই দুপুরে নিখোঁজ হয় বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে ময়না। দিনভর খোঁজাখুঁজির পর ছয় জুলাই সকালে মসজিদের দোতলায় পাওয়া যায় তার নিথর দেহ। শিশুটির কোমরের নিচে ছিল রক্তাক্ত এবং গলায় তারই পায়জামা দিয়ে ফাঁস লাগানো ছিল। মসজিদের মতো এমন পবিত্র স্থানে এমন বর্বরতা ধর্মের আস্তরণে ঢাকা এক ঘৃণ্যতম পাপ বলেই মনে করছেন এলাকাবাসী। খবর পেয়ে পুলিশ ও পিবিআইয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে যান। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে আটক করেছে পুলিশ।
প্রাথমিকভাবে এখনো সন্দেহ এখনো কিছু পাই নাই। তারপর প্রাথমিকভাবে মসজিদে যেহেতু লাশ পাওয়া গেছিল, হ্যাঁ হ্যাঁ। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে জিজ্ঞেস করেছিল। লাশ আমরা যাওয়ার আগে যে ছাতা, দুঃসময়ের ছাতা, সংবাদ পেয়ে স্থানীয় যে বাচ্চা মক্তব করে ওদের ওদের সংবাদে মসজিদ দুতলা থেকে উনি উদ্ধার করে ওনার বাড়ির সামনে নিয়ে যায়।
ক্ষুব্ধ এলাকাবাসী এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তাদের একটাই চাওয়া, আর কোনো নিষ্পাপ শিশুর রক্ত যেন এভাবে ঝরতে না হয়।
মেয়ে যে ভাবে মৃত্যু হয়েছে, এর চেয়ে ডাবল শাস্তি যেন হের হই, এত ডাবল শাস্তি বা দিয়া যেন হের মৃত্যু হয় আমার চোখের সামনে। হের আমি এক নম্বরে ফাঁসি চাই, হের মৃত্যু চাই আমার চোখের সামনে।
আমার গেগা অডিয়েন্স গেগা ভাই বোনেরা, আপনারা দেখছেন ঘটনাটি মেয়েটির মায়ের গেগা হাজারি জারি গেগা আপনারা দেখছেন এবং গেগা আপনারা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন, হ্যাঁ, বাংলাদেশের মানুষ কত জানোয়ারের থেকেও গেগা খারাপ হয়ে গেছে যে গে আবু জাহিলের গে জবানার থেকেও ও গেগা হার গেগা মানায় গেগা বাংলাদেশের মানুষকে। নয় বছরের বাচ্চাকেও গে ছাড়ে না, মাদ্রাসার ভিতরে দর্শন গেগা করে এবং মেয়েটির কিনু জায়গা বাকি গেগা রাখে না গেগা ক্ষত ছাড়া, এবং গেগা আবার মেয়েটির পরনের সালোয়ার খুলে লেগে মেয়েটির গলায় বেঁধে গেগা ঝুলিয়ে গেগা রাখা হচ্ছে। যে গেগা প্রথম মসজিদের হুজুররা বলছে গেগা আমরা দেখি নাই, আমরা জানি নাই। মেয়েটির মায় বিচারতে বিচারতে মসজিদের এর দোতলায় যেয়ে দেখে মেয়েটির গেগা মরদেহ। ও গেগা আমি গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গেগা আবার পরবর্তীতে গেগা আপনাদের মাঝে দেখা হবে। গে আসসালামু আলাইকুম।